তাই বলছেন এবার বার্ধক্যের পরিণাম জরা ভক্তকে বিচলিত করতে পারে। তার দৃষ্টান্ত গুরু মহারাজ নিজে আচরণ করে দেখাচ্ছেন। সমস্ত ভক্তরা বিচলিত করতে পারে, তার কারণ ভক্ত হচ্ছে নারদ মুনির আদেশ এবং দৃঢ় সংকল্প অনুসরণ করেন। সমস্ত ভক্তরা নারদ মুনির পরম্পরা অন্তর্ভুক্ত, কারণ তারা নারদ মুনির নির্দেশ অনুসারে অর্থাৎ নারদ পঞ্চরাত্র বা পাঞ্চরাত্রিক বিধি অনুসারে শ্রী বিগ্রহের আরাধনা করেন। ভগবত ভক্ত পাঞ্চরাত্রিক বিধি বা ভাগবত বিধি অনুসরণ করেন। ভাগবত বিধি মানে হচ্ছে প্রচার কার্য, শ্রবণম কীর্তনম বিষ্ণু, ভগবান বিষ্ণু মহিমা শ্রবণ কীর্তন। পাঞ্চরাত্রিক বিধি হচ্ছে অঞ্চর অর্চনম বন্দনং দাস্যম সখ্যম আত্মনিবেদনম। ভক্ত যেহেতু নিষ্ঠা সহকারে নারদ মুনির নির্দেশ অনুসরণ করেন, তাই তার জরা ব্যাধি এবং মৃত্যুর ভয় থাকে না। আপাত দৃষ্টিতে ভক্ত বৃদ্ধ হতে পারেন, কিন্তু সাধারণ মানুষের মতো বার্ধক্যের লক্ষণগুলির দ্বারা তিনি পরাভূত হন না। তাই বার্ধক্য ভক্তের সাধারণ মানুষের মতো মৃত্যু ভয়ে ভীত করতে পারে না, ভয় থেকে মুক্ত। এমনকি নারদমুনি ভক্তির সাক্ষাৎকার স্কন্দ পুরাণে পাওয়া যায় যে ভক্তি দেবী অত্যন্ত বিচলিত হয়ে পড়েছিলেন যে কলিযুগ আসছে, কেউ ভক্তি করে না, ধর্মকে পাত্তাই দেয় না, খাওয়া পড়া ইন্দ্র সুখে একদম জীবন অতিবাহিত করে জীবনটাকে নষ্ট করে ফেলছে। তো ভক্তিদেবীর এই চিন্তাতে নারদমুনি বললেন, না না না, তোমার তো চিন্তার কোনো কারণ আসতে পারে না, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে কথা দিচ্ছি। ভক্তিদেবী বলছেন, দেখো এই যে পরীক্ষিত মহারাজা, তিনি কলিকে কেন স্থান দিলেন? কলি এসেছিল ওনার কাছে আশ্রয় চাইতে, তিনি প্রত্যাখ্যান করে দিলে আর কলি প্রবেশ করতো না, তিনি কলিকে কেন স্থান দিলেন? তখন নারদ বলছে, না না, তুমি ভুল বুঝছ, পরীক্ষিত মহারাজ সারগায়ের ভক্ত ছিলেন, তিনি জানতেন কলিযুগে ধর্ম কর্ম কোনো কিছু করতে লাগবে না, কেবল কেশবের নাম কীর্তনের দ্বারাই মানুষ অত্যন্ত লাভবান হবে। এই জন্য তিনি কলিকে দিয়ে গেলেন, স্থান দিয়ে গেলেন। কেবল হরিনাম, কেশবের নাম কীর্তন শ্রবণ করলেই হবে। কলিনা সদৃশ কোপি যুগ নাস্তি বরানন, হে বরাননে, হে ভক্তি দেবী, কলিযুগের মতো যুগই হয় না। নারদ মুনি আর ভক্তির প্রসঙ্গ পদ্মপুরাণে ভাগবত মাহাত্ম্যে, কলিনা সদৃশ কোপি যুগ নাস্তি, যুগ না, কলিযুগের মতো যুগই নেই। তস্মিন তম স্থাপয়ামি গেহে গেহে জনে জনে। আর এও প্রতিজ্ঞা করছি, কলিযুগে আমি প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের হৃদয়ে তোমাকে আমি প্রতিষ্ঠা করবো, অর্থাৎ প্রত্যেক লোক ভক্তি করবে। আমি ভাগবত প্রচারের দ্বারা সমস্ত লোকের হৃদয়ে ভক্তি স্থাপন করে, প্রত্যেকটা বাড়িতে ভাগবতম পড়বে, ভাগবতম থাকবে, সেটা আমি করব। ব্যাসদেবকে বললেন তুমি ভাগবত লেখো, প্রচারের দায়িত্ব আমি প্রত্যেকটা বাড়িতে ভাগবতমকে প্রতিষ্ঠা করব। এখন ভাদ্র পূর্ণিমা চলছে, আমাদের ইস্কন প্রত্যেকটি মন্দির ভাগবত নিয়ে ছুটছেন, কার বাড়িতে ভাগবত প্রতিষ্ঠা করব। আরে নারদ মুনি তো করে রেখেছেন, শুধু আপনি মাথায় নিয়ে যাবেন, ঠিক ঠিক ভাগবতম লোকের বাড়িতে চলে যাবে। এখন আমরা গয়াতে আছি, হ্যাঁ, কালকে কলকাতা থেকে পাঠ দেবো আপনাদের। তো দেখছিলাম সন্ধ্যার সময় কত ভক্ত এসেছিলেন ভাগবত কথা শুনতে, তাদের ভিতরেও ভাগবত প্রচার হলো, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে ভাগবত প্রচার শুরু হয়েছে। তো আমি তোমাকে প্রত্যেকটি গৃহে, প্রত্যেকটি ব্যক্তির হৃদয়ে তোমাকে প্রতিষ্ঠা করব। কিভাবে? না অন্য ধর্মান তিরস্কৃত পুরস্কৃত মহোৎসবান তথা নাম হরে দেশে লোকে তাং না প্রবর্তায়। আমি এইসব ছোটখাটো উৎসবগুলো সব বন্ধ করে দেব। চণ্ডী পূজা, কালী পূজা, এ পূজা, ওই পূজা, ওই ব্রত, ওই ব্রত, অন্য ধর্মান তিরস্কার, সব ধর্মকে আমি বন্ধ করে দেব। পুরস্কৃত মহোৎসব, এর মহোৎসব ধর্ম চালু করব, নামের মহোৎসব। এই সামনে আছে আপনার নির্জলা মহোৎসব, তার একদিন পরে সে পানিহাটি মহোৎসব, চিড়া দধি খাওয়ার মহোৎসব, আর তারপরে রয়েছে স্নান যাত্রা মহোৎসব, তারপরে রথযাত্রা মহোৎসব, বিশাল মহোৎসব চালু করো, জন্মাষ্টমী, রাধাষ্টমী, অন্যান্য ধর্মচর্চা বন্ধ করে কেবল মহোৎসব চালু করব, প্রতিজ্ঞা করছে। আর যদি না করতে হবে, তথা না হং হরের দাসে লোকে তাং না প্রবর্তে, আমি প্রতিজ্ঞা করছি যদি এই মহোৎসব না করতে পারে, আমার নাম নারদমুনি নয়, আমি শিখা কেটে ফেলে দেবো। তাই নারদমুনি এখানে বলছেন, যদি জীবনের ভয় থেকে মুক্ত হতে চান, ভয়ের ট্যাবলেট ঘরে রাখুন, সেটা হচ্ছে কি ভাগবতম। দর্শন করবেন, পড়বেন, শুনবেন, যেভাবেই হোক ভাগবতমকে ঘরে রেখে দেন। এখন তো স্পেশাল ডিসকাউন্ট চলছে ভাগবতমের উপরে ভাদ্র পূর্ণিমা উপলক্ষে, কেননা সামনে সেপ্টেম্বর মাসের একটা স্পেশাল তিথি, রাধা অষ্টমী থেকে পূর্ণিমা পর্যন্ত, ওই তিথিতে শুকদেব গোস্বামী এই ভাগবত পাঠ করেছিলেন। সেই জন্য ওই তিথিকে কেন্দ্র করে ভাগবতমের ব্যাপক প্রচার, দান, ক্রয়, যে যা পারেন ভাগবতমের উপরে। তো ভাগবতমকে ঘরে রাখুন, সমস্ত ভয় থেকে মুক্ত হয়ে যাবে। আমার গুরুদেব বলেন, ভাগবত থাকয়ে যার ঘরে কোনো অমঙ্গল নাহি তথাকারে। যার বাড়িতে ভাগবতম থাকবে তার বাড়ির সমস্ত প্রকার ভয় অমঙ্গল দূরীভূত হয়ে যায়। আপাত দৃষ্টিতে ভক্ত বৃদ্ধ হতে পারেন, কিন্তু সাধারণ মানুষের মতো বার্ধক্যের লক্ষণগুলির দ্বারা তিনি পরাভূত হন না। তাই বার্ধক্য ভক্তকে সাধারণ মানুষের মতো ভয়ভীত করতে পারে না। জরা যখন ভক্তের আশ্রয় গ্রহণ করে তখন কালকন্যা ভক্তের ভয় হ্রাস করে। ভক্ত জানেন যে মৃত্যুর পর তিনি তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাবেন, তাই তিনি মৃত্যু ভয়ে ভীত না। তাই বার্ধক্য ভক্তকে হ্রাস করার পরিবর্তে নির্ভর হতে সাহায্য করে এবং তার ফলে তার সুখী হতে সাহায্য করে। নির্ভয় কিভাবে? আমরা মাঝে মাঝে ভয় করি, এটা কি হবে ওটা কি হবে, বলছেন আরে ভাগবতম রাখো এবং ভগবানের সঙ্গে নিজেকে যুক্ত করো, সমস্ত ভয় উদ্বেগ উৎকণ্ঠা। ভাগবতমে বলা হয়েছে যস্যাং বৈশ্রূয় মাণা, ব্যাসদেব ভাগবত লেখার পরে তিনি লিখলেন যস্যাং বৈশ্রূয় মাণা, যা শ্রবণ করার মাধ্যমে এবং পাঠ করার মাধ্যমে শোক ও মোহ ভয়াবহ, শোক মোহ ভয় থেকে মুক্ত হয়ে যাবে। প্রথম স্কন্ধে সপ্তম অধ্যায় 7 নম্বর শ্লোক। আর দুটো শ্লোক পড়বো আজকে। দামিমাম অনুশোচন্তি বালা বসদগ্রহ জল্লোক শাস্ত্রপনতম ন রাতি ন তৎ ইচ্ছতি। দাবি মাবনুশোচন্তি বালা বসদবগ্রহ যদ্লোক শাস্ত্রপনতম তংরাতি ন তদিচ্ছতি। যে ব্যক্তি লৌকিক প্রথা ও শাস্ত্রের নির্দেশ অনুসারে দান করে না এবং কেউ দান করতে ইচ্ছা করলে তা শপথ করে না, তারা উভয়ই তমগুণের দ্বারা আচ্ছন্ন। এই প্রকার ব্যক্তিরা অজ্ঞানের পথ অনুসরণ করছে, তাদের অবশ্যই পরিণামের শোক করতে হবে। এখানে কালকন্যা এসে অফার দিচ্ছেন যে আমি অফার দিচ্ছি, তুমি গ্রহণ করো, আর তোমার শরীরটা আমাকে দান করো, আমি তোমাকে পতিরূপে গ্রহণ করতেছি। দান গ্রহণ করো, দান দাও, আর এটা শাস্ত্র অনুসারে হওয়া উচিত। এখানে উল্লেখ করা হয়েছে যে কেউ যদি মঙ্গলময় জীবনযাপন করতে চান তাহলে তাকে শাস্ত্র বিধি অনুসারে অনুসরণ করতে হবে। দান করুন, পূজা করুন, যা করুন, নিজের মতো করে ধূপ বাতি মোমবাতি ঘুরিয়ে শুধু উলুধ্বনি দিলে পূজা হয় না। শাস্ত্রে কাকে পুজো করতে বলা হয়েছে, কিভাবে পুজো করবেন, কেন পুজো করবেন, এর পিছনে কি যুক্তি, শাস্ত্র পড়ে জানতে। য শাস্ত্রবিধি উৎসৃজ্য বর্ততে কামকারত ন সসিদ্ধিম অবাপ্নতি ন সুখং ন পরম গতি। যিনি শাস্ত্রবিধি উল্লঙ্ঘন করে খেয়াল খুশির মতো কাজ করে, আমি এই পূজা করব, আমি এই যজ্ঞ করব, আমি এটা পাপ করব, তার এই জীবনেও সুখ নেই, পরের জীবনে তো সুখ নেই। শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে, কোন স্ত্রী যদি স্বেচ্ছায় পত্নী হওয়ার জন্য অনুরোধ করে তাহলে গৃহস্থ ক্ষত্রিয় বা শাসকের তাকে প্রত্যাখ্যান করা উচিত নয়। যেহেতু নারদমুনি কালকন্যাকে যমন রাজার কাছে সমর্পণ করার উপদেশ দিয়েছিলেন, তাই যমনরাজ তাকে প্রত্যাখ্যান করতে পারেননি। শাস্ত্র নির্দেশের আলোকে সমস্ত আচরণ করা উচিত। শাস্ত্র নির্দেশ নারদমুনি মতো মহাজনদের দ্বারা প্রতিপন্ন হয়। এই সম্বন্ধে নরোত্তম দাস ঠাকুর বলেছেন, সাধু শাস্ত্র গুরু বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। সাধু শাস্ত্র গুরু নির্দেশ পালন করা উচিত, তার ফলে নিশ্চিতভাবে জীবনের সাফল্য অর্জন করা যায়। কালকন্যা সাধু শাস্ত্র গুরুর নির্দেশ অনুসারে যখন যবন রাজার কাছে নিজেকে আত্মসমর্পণ করেছিলেন, তাই তাকে অস্বীকার করার কোনো প্রশ্নই, কোনো কারণই ছিল না।
26। অথ ভজস্ব মাম ভদ্রম ভজন্তিং মে দয়াম কুরুং এতবান পৌরুষ ধর্ম যদার্থানুকম্পতে। অথ ভজস্ব মাং ভদ্রম মাম ভদ্র ভজন্তিম মে দয়াম কুরুং এতবান পুরুষ ধর্ম যদার্থানুকম্পতে। হে ভদ্র, আমি আপনার সেবা করার জন্য আপনার সম্মুখে উপস্থিত, দয়া করে আমাকে গ্রহণ করে আমার প্রতি করুণা প্রদর্শন করুন। পুরুষের সর্বশ্রেষ্ঠ কর্তব্য হচ্ছে আর্তের করুণা, আর্তের প্রতি করুণা প্রকাশ করা। আমি বিয়ে করতে চাইছি, হে যবনরাজ। যবনরাজ মানে ভয়, তুমি আমাকে স্বীকার করো। যবনরাজ কালকন্যাকে প্রত্যাখ্যান করতে পারতেন, কিন্তু তিনি নারদ মুনির আদেশে কালকন্যার অনুরোধ বিচার করেছিলেন। তাই তিনি আর অন্য এককভাবে কালকন্যাকে অঙ্গীকার করেছিলেন। পক্ষান্তরে বলা যায় যে নারদ মুনির আদেশ বা ভক্তির পন্থা ত্রিভুবনের সকলেই পালনীয়, এমনকি যবনরাজেরও। ভক্তিযোগের পন্থা পৃথিবীর সর্বত্র প্রতিটি নগরে গ্রামে প্রচার করতে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং সকলকে অনুরোধ করেছেন। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারকরা বাস্তবিকভাবে দেখেছেন যে নারদ মুনির পঞ্চরাত্রিক বিধির বলে যবন ও ম্লেচ্ছরা আধ্যাত্মিক জীবন গ্রহণ করেছেন। মানব সমাজ যখন চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে গুরু পরম্পরার ধারা অনুসরণ করেন, তখন সারা জগৎ লাভবান হয়। তো আজকে এই পর্যন্ত থাক। কতগুলি প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর দেব। প্রশ্ন করেছেন সুপ্রতিম পুরকাইত, সুপ্রতিম পুরকাইত, আপনার প্রশ্ন, কখন নাম জপ করলে ভালো হয়? খুব ভালো প্রশ্ন। ভগবানের নাম, প্রথম কথা হচ্ছে মহাপ্রভু দিয়েছেন, কোনো নিয়ম কাল দেননি। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তোত্রার্পিত নিয়মিত স্মরণেন কাল। নং কাল, কোনো সময় দেননি। আপনি যখন সময় পাবেন তখন জপমালা নিয়ে বসে জপ করবেন। তবে মনীষীগণ বলে থাকেন সকালে করলে ভালো, সকালে শান্ত পরিবেশে মন স্থির থাকে। আর যদি সকালে আপনি অনেক কর্মে ব্যস্ত থাকেন তো পরেও করতে পারেন।
পরবর্তী প্রশ্ন করেছেন ঘনশ্যাম দাস। ঘনশ্যাম দাস, আপনার প্রশ্ন। ঘনশ্যাম দাস প্রশ্ন পাঠিয়েছেন হুগলি থেকে। তুলসী মহারানীর যে ডালগুলি শুকিয়ে যায় সেই কাণ্ডগুলি কি ভেঙে দেওয়া উচিত? তুলসী মহারানীর কিন্তু জীবিত, এই অবস্থায় ভাঙা যায় কি? যে ডালটা শুকিয়ে যায় অবশ্যই আস্তে করে ভেঙে দেবেন বা আস্তে করে কেটে দেবেন। এবং সেই সঙ্গে তুলসী যে গাছে মঞ্জরি হয়, মঞ্জরিগুলোকেও আপনি ভেঙে দেবেন। মঞ্জরিগুলো কচি কচি মঞ্জরি, বুড়ো হওয়ার আগে, বুড়ো হলে তো কাটবেন, একটা সুন্দর নতুন কাঁচি নিয়ে বা ব্লেড নিয়ে ধীরে ধীরে কাটবেন, গাছে যেন বেশি আঘাত না লাগে। আর যেগুলো নরম মঞ্জরি আছে ফুল তুলে ভগবানের চরণে ভোগে দেবে, তাহলে গাছ অনেক দিন বাঁচবে। গাছের যত্ন নিতে হবে। একজন লিখেছেন, তুলসী গাছে কি গঙ্গা জল দেব না সাধারণ জল? আরে গাছ তো, গাছে আপনি যে কোনো জল দেবেন, কখনো একটু গোবর সার দেবেন, এমন নয় যে আপনি চরণামৃত ঢালবেন না। গাছের যেভাবে যত্ন নেওয়া দরকার, একটু গোবর সার দেবেন, পোকা লাগলে স্প্রে করবেন, এভাবে যত্ন নেবেন গাছের। আবার লিখেছেন, কোন দিন তাহলে ডালটা কাটবো, মরা ডালগুলো? এর কোনো বিধি নিয়ম নেই, কিন্তু গাছের মতো যত্ন নেবেন। লাস্ট প্রশ্ন, সীমন্ত রায়, মাগুরা, বাংলাদেশ থেকে, মাগুরা থেকে না মুন্সিগঞ্জ থেকে, আচ্ছা সরি মুন্সিগঞ্জ। যাদের অকাল মৃত্যু হয়, যেমন গাড়ি অ্যাক্সিডেন্ট, কারেন্ট শর্ট, তাদের কি গতি হয়? গতিটা বিচার হবে সেই কালে, সেই সময়কালীন চিন্তা এবং তার পুরো কর্মফল, সারা জীবন কি ভক্তি করেছে কি না বা পাপ করেছে, সব বিচার করে একটা জন্ম আসবে। সেটা শাস্ত্র অনুযায়ী আপনাকে পড়ে জানতে হবে। গীতা লেখা আছে অষ্টম অধ্যায়ে, কোন অবস্থায় মরলে কি গতি হয়। ভাগবতমের পঞ্চম স্কন্ধে কোন অবস্থার বলে কাকে নরকে যেতে হয়, কারো ঊর্ধ্বগতি হয়, বিস্তারিত বর্ণনা। তো কেবল কারেন্ট শক বা কার অ্যাক্সিডেন্ট নয়, তার পুরো বিচার আসবে। হ্যাঁ, যেরকম আফ্রিকান কেপ টাউনে একটা ঘটনা ঘটেছিল, একটা গাড়ি বাস ভর্তি, মানে যাত্রী ভর্তি বাস চলছে, আর হঠাৎ প্রচুর বৃষ্টি এসে গেছে, আর বিদ্যুৎ একদম প্রাণ কাড়া বিদ্যুৎ, গর্জন, ভয় ভীত হয়ে যাচ্ছে। বিদ্যুৎ এমন মারছে যেন গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে, আর ড্রাইভার গাড়ি চালাতে পারছে না, আর মনে হচ্ছে যেন এখানে কাউকে তিনি হত্যা করতে চাইছে সে বিদ্যুৎ। হ্যাঁ, বিদ্যুৎ আছড়ে পড়ছে গাড়ির সামনে। তখন এই ড্রাইভার চিন্তা করল এই গাড়িতে কোনো একজন পাপী আছে হয়তো, যার ফলে তাকে নিতে পারছে না, যার ফলে আমাদের সকলের উপরে বিদ্যুৎ আছড়ে পড়ছে। তো গাড়ি দাঁড় করে, বৃষ্টি চলছে কিন্তু ড্রাইভার বলে এক একজন গাড়ি থেকে নামো, দিয়ে ওই সামনে গাছটা হচ্ছে ছুঁয়ে চলে আসবে, দেখি কাকে বিদ্যুৎ হত্যা করতে চাইছে। তো নামছে, আসছে, চলে আসছে, নামছে, একের পর একের পর একের পর। ওর গাড়িতে একটা ভক্ত ছিল, মালা জপ করেছিল, ও নামছে না, এই ওকে জোর করে নামো, তুমিও যাও, তোমাকে হয়তো ভগবান মারতে চাইছে। ও যেই উনি নেমে গাছটাকে ছুঁতে গেছে, বজ্রবিদ্যুৎ কড়াভাবে পড়লো, পুরো বাসটাই জ্বলে ছাই হয়ে গেল। বাসের ভিতরে যত প্যাসেঞ্জার ছিল সবাই মারা গেল। ওখানে নীতি কথা দেওয়া হয়েছে, যেহেতু ভক্তটা ছিল, যার জন্য সমস্ত লোক সুরক্ষিত ছিল, বিদ্যুৎ কারো প্রাণ নিতে পারছিল না। যেই ভক্তটাকে নামিয়ে দেওয়া হচ্ছে পুরো প্রাণ চলে গেল। সেজন্য কর্মফলের বিচার সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, খুব সূক্ষ্ম। সুতরাং শুধু অ্যাক্সিডেন্টের বিচার করলাম না, তার কর্মফল এটা ওটা নিয়ে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।